যুগে যুগে শিরিককারীদের একটা বড় হাতিয়ার শাফাআত, সুপারিশ। সুপারিশের বিভ্রান্তিতে একেবারে যুগে যুগে নূহ আলাইহিস সালামের যুগ থেকে আজ পর্যন্ত যত শিরিককারী ছিল সবার কমন একটা জিনিস শাফাআত। তো ভাই আপনি এখানে যান কেন, মানত করেন কেন? আমি একদিন এই ইয়াতে গেলাম, এই যে চাঁদপুর শাহরাস্তি, তো ওই এলাকার মানুষগুলো নিজে খাইতে পারে না, অভাব অনটন আছে, তাও সে মান্যত করে রাখছে গরু একটা কালিয়াপুরীর দরবারে দিবেই, যেভাবে হোক অভাব অনটন যাই থাক, কিন্তু গরু একটা কালিয়াপুরীর দরবারে দেওয়া লাগবেই। তার বিশ্বাস কালিয়াপুরি কিন্তু জান্নাতে যাইলে আমার ছাড়া কিন্তু যাবে না। কালিয়াপুরীর সাথে গরু দিলে, ছাগল দিলে, তাল্লুক রাখলে, মুরিদ হইলে, বায়াত হইলে সুপারিশ, সুপারিশটা তো করবেই। কারণ হলো কেউ হয়তো কিয়ামতের ময়দানে বাস ভাড়া করে রাখবে, কোন পীর সাহেবের বাস থাকবে, কারো ট্রেন থাকবে, কারো লঞ্চ থাকবে, কারো জাহাজ থাকবে, এক একজনের এক একটা থাকবে। তো এখন আমি কোন জায়গায় টিকিট নিলাম না, তাহলে আমি কোন বাসে উঠবো কিয়ামতের ময়দানে? যে এক জায়গায় না এক জায়গায় টিকিট তো আপনারা নেওয়া লাগবেই, না হয় কিয়ামতের ময়দানে আপনি জান্নাতে যাবেন কোন, সুপারিশ করবে কে? কোরআনে কারিমে সূরা জুমারের 3 নম্বর আয়াতে আল্লাহ পাক এই যুগে যুগে শিরিককারীদের কথাটা আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। এরা বলতো যে আমাদেরকে এ সমস্ত আল্লাহর ওলিরা আল্লাহর নিকটবর্তী করে দিবে, আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিবে, মুকাররাবিন বানিয়ে দিবে। সূরা ইউনূসের 18 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। এরা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জন্য সুপারিশ করবে, শাফাআত করবে।